হ্যালো বন্ধুরা, Shamprotik চ্যানেলে আপনাদেরকে সুস্বাগতম জানাচ্ছি। ইমরুল কায়েস, যিনি কিনা বাংলাদেশের cricket ইতিহাসে একজন অবহেলিত খেলোয়াড়। দুই হাজার উনিশ সালে ভারতের কলকাতার ইডেন গার্ডেন্সে স্টেডিয়ামে বাংলাদেশের জার্সি গায়ে ভারতের বিপক্ষে টেস্টে নিজের সর্বশেষ আন্তর্জাতিক ম্যাচটি খেলেছিলেন এই ক্রিকেটার। বাংলাদেশ জাতীয় পুরুষ cricket দলের ব্যাটার ইমরুল কায়েস এরপর থেকেই জাতীয় দলের বাইরে রয়েছেন। সম্প্রতি এরই প্রেক্ষিতে বাংলাদেশ দল ছেড়ে ইমরুল কায়েস যুক্তরাষ্ট্রের দলে যোগ দিয়েছেন বলে জানা যায়। কেননা ইমরুল কায়েসের মতো পটেনশিয়াল এবং যোগ্য একজন ক্রিকেটারকে যুক্তরাষ্ট্র তাদের নিজের ঝুলিতে ভরতে চেয়েছিল। যুক্তরাষ্ট্র অর্থাৎ আমেরিকার cricket কাঠামো এখনও পর্যন্ত তেমন উন্নত না হওয়ার কারণে তারা এক প্রকার বিভিন্ন দেশ থেকে ক্রিকেটার অনেকটা ভাড়া করে নিয়ে এসে নিজেদের নাগরিকত্ব দিয়ে cricket খেলিয়েছে। এরই মধ্যে নাসির হোসেনেরও নাম উঠেছিল, কিন্তু নাসির হোসেনও ইমরুল কায়েসের মতো তাদের ডাকে সাড়া দেননি। তবে ইমরুল কায়েস যেহেতু তার অনেক বেশি ফ্যানবেজ রয়েছে, তিনি কিন্তু ইচ্ছে করলে তার যোগ্যতাটা আরও একবার প্রমাণ করতেই পারতেন। প্রকৃতপক্ষে ইমরুল কায়েস বাংলাদেশকে তথা বাংলাদেশ cricket কে গুরুত্ব দিয়েছেন, যার ফলেই তিনি লোভনীয় এবং আরও উন্নত দেশেও সুযোগ পাওয়া সত্ত্বেও তিনি সেটি ডিনাই করেছেন। বন্ধুরা, আপনারা কি চান ইমরুল কায়েস আমেরিকা অর্থাৎ যুক্তরাষ্ট্রের জাতীয় দলে প্রতিনিধিত্ব করুক? জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।